কোরআন মাজিদ তেলাওয়াত করার জন্য অবশ্যই আপনাকে হরকত শিখতেই হবে। হরকত যদি আপনি না পারেন, কোরআন মাজিদ কখনোই আপনি তেলাওয়াত করতে পারবেন না। এখানে দেখুন লেখা আছে হরকত বাংলা ভাষায় স্বরচিহ্ন তথা আকার, রসিকার, রস্যকার, দীর্ঘকার প্রভৃতির পর্যায়ভুক্ত আরবি হরফগুলো সংযুক্ত করে পড়তে গেলে হরকতের প্রয়োজন হয়। তাই তেলাওয়াতের জন্য হরকত শিক্ষা করা জরুরি। আরবিতে এক জবর, এক জের এবং এক পেশকে হরকত বলা হয়। অর্থাৎ জবরটা হবে আকারের মতো, জেরটা হবে রস্যিকারের মতো, আর পেশটা হবে রস্যিকারের মতো বাংলাতে আর কি। তো হরকত উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়, কিন্তু এত তাড়াতাড়ি নয় যে সেটা ঝটকার মতো হয়ে যায়। তো যাই হোক, আমি এটা ভালো করে বুঝিয়ে দিই। এটা নাম হচ্ছে জবর, এটা জের এবং এটা হচ্ছে পেশ। তো এই জবর জের পেশটা আমরা হরফের উপরে কিংবা নিচেই ব্যবহার করবো। যেমন বাংলাতে আকার এগুলা এক একা আসে না, যে কোনো অক্ষরের সাথে আসে, ঠিক সেরকমভাবে জবর জের পেশও এক একা আসবে না, যে কোনো হরফের সাথে আসবে। আর জবরটা এই যে আকারের মতো হবে, জেরটা রস্যিকারের মতো হবে, আর পেশটা রস্যিকারের মতো হবে, এটা আপনারা মনে রাখবেন। তারপরে দেখুন হরকতের পরিচয় আমরা এখান থেকে শিখব। হরকতের পরিচয়, জবরের আলোচনা আমরা প্রথমে জানব। হরফের উপর ডান থেকে বামে কোনাকুনি টানকে জবর বলে, অর্থাৎ এরকম আর কি, ডান থেকে এটা ডান থেকে এরকম বামে এরকম কোনো কোনো টানটাকে এটাকে বলা হয় জবর। এটা জবর আর কি, জবরটা উপরে থাকবে, তাই আমরা এটা দাগ দিয়ে বুঝলাম এটা উপরে থাকবে। জবর সবসময় হরফের উপরে বসে, যেমন ধরেন এটা হচ্ছে বা, এটা বা, বার উপরে এরকম জবরটা থাকবে। জবর উচ্চারণ বাংলা আকারের মতো হয়, যেমন বা জবর কি হবে, আমরা যদি বাংলা বাংলা লিখি তাহলে ব আকার বা, এরকম হবে আর কি। তো আমরা তারপরে দেখি, তো জবরের সাহায্যে হরফ পাঠ। হরফের উপর জবর হলে বানান এভাবে করতে হবে, হামজাহ জবর আ, বা জবর বা ইত্যাদি। তো আমরা এখান থেকে উচ্চারণটা করি। দেখুন আলিফ উপর যখন জবর জের পেশ থাকবে তখন ওই আলিফকে হামজা বলা হবে, এটা আপনারা মনে রাখবেন। তো নিচে দেখুন আপনাদের সুবিধার্থে বাংলা উচ্চারণ দেওয়া দিছে, তো আমার সাথে আপনারা পড়বেন। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা। সাটা কিন্তু জিহ্বাটা উপর দাঁতের আগা লাগাবেন, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, তারপরে খ জবর খ হবে, আমরা নাকি খা বলি, খা বলা যাবে না, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা।
শিন জবর শা, সদ জবর স, দদ জবর দ, ত জবর ত, য জবর য, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক হবে, কিন্তু দেখুন কফ জবর ক, কা বলবেন না, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, এরকম। তারপর নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। তো আমি কিন্তু বলছি আপনাদেরকে জবরটা বাংলাতে আকারের মতো উচ্চারণ হয়, যেমন নুন জবর না, এরকম হা জবর হা। কিন্তু আটটি হরফ সদ, লদ, ত, জ, গইন, খ, কফ এবং হচ্ছে র, এই আটটি হরফ যখন আপনি উচ্চারণ করবেন আকার হবে না। যেমন স জবর স হবে, দ জবর দ, স জবর এরকম স, দ জবর এরকম দ, ত জবর ত, জ জবর জ, গইন জবর গ, খ জবর খ, কফ জবর ক আর র জবর র। এরকমভাবে আপনাকে উচ্চারণ করতে হবে। আকার ব্যবহার করা যাবে না এই আটটি হরফের মধ্যে জবরের উচ্চারণ সময়। এখন আমরা জের বা জবর যোগের শব্দ শিক্ষা, অর্থাৎ জবর দিয়ে আমরা একটা শব্দ শিখব, যেমন হামজাহ জবর আ, এই যে হামজাহ জবর আ, হা জবর হা, হা জবর হা, তাহলে এই দুটো কী হলো? এই দুটো মিলে হয়েছে আহা। দাল জবর দা, তাহলে হবে আহাদা, একসাথে হবে কি আহাদা, আহাদা, এরকম। তারপর এখানে আরেকটা শব্দ দেখুন, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, দুটো মিলে হইল ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা, ওয়াজাদা, এরকম। ফা জবর ফা, র জবর র, ফা র, ফা র, এটা কিন্তু ফার না, এটা বলতে হবে ফা র। তারপর দ জবর দ, ফা র দ, এই যে ফা র দ, এরকম। তারপর সদ জবর স, সদ জবর স, দাল জবর দা, সদা, সদা, কফ জবর ক, সদা ক, সদা ক, এরকম। কাফ জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতা বা, এখানে দেখুন কাতা বা, এরকম উচ্চারণ করতে হবে। তারপরে কফ জবর ক, কফ জবর ক, তা জবর তা, কতা, লাম জবর লা, কতালা।
সা জবর সা, জিহ্বাটা উপরটা আগে লাগিয়ে পাতলা করে বলবেন। সা জবর সা, বা জবর বা, সা বা, তা জবর তা, সা বা তা, এরকম। জিম জবর জা, মিম জবর মা, জামা, জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ, জামা আ, আইন চাপ দিয়ে জামা আ। দেখুন যদি কমা থাকে এরকম তাহলে আইন উচ্চারণ বুঝবেন, আর কমা না থাকলে হামজা উচ্চারণ। শিন জবর শা, শিন জবর শা, র জবর র, শা র, হা জবর হা, শা র হা, হাতে চাপ দিয়ে শা র হা। তারপর হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল জবর দা, হাসাদা, হাসাদা। খ জবর খানা, এটা খ বলতে হবে। খ জবর খ, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক, মিম জবর মা, কাফ জবর কা, মাকা, সা জবর সা, মাকা সা, র জবর র, শিন জবর শা, রশা, দাল জবর দা, রশা দা। দেখুন র জবর র হবে, রানা, শিন জবর শা, রশা, দাল জবর দা, রশা দা, এরকম। তারপরে আইন জবর আ, আইন জবর আ, দাল জবর দা, আদা, লাম জবর লা, আদালা, আইনের চাপ দিয়ে আদালা, নুন জবর না, শিন জবর শা, নাশা, র জবর র, নাশা র, এরকম উচ্চারণ করবেন। এখন আমরা জের দিয়ে উচ্চারণ করব হরফের নিচে ডান থেকে বামে, এরকম ডান থেকে বামে কোনাকুনি একটা টানকে জের বলে। আর জেরটা সবসময় কী থাকবে? নিচে থাকবে, অর্থাৎ এরকম বাজের মানে বা থাকবে বা নুন, আমি এখন নুন লিখলাম, নুন নুনের নিচে জের থাকবে, এরকম আর কি। তো জেরটা সবসময় কিসের মতো হয়? এখানে দেখুন বাংলা রস্বীকারের মতো হয়, যেমন নুন জের, এই যে রস্বীকার নি, নুন জের নি, এরকম, অথবা হামজা জের রস্যি ই, হামজা জের ই, এরকমভাবে আপনার জেরটা উচ্চারণ হবে। তো জেরের সাহায্যে আমরা শব্দ গঠন করলে এরকম হবে: হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি। দেখুন প্রত্যেকটা জায়গায় কিন্তু রসিকার। জিম জের জি, হা জের হি, এরকম। তারপর হচ্ছে খ জের খি, দাল জের দি, জাল জের দি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, صاد জের সি, ضاد জের দি, ত জের তি, য জের জি, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজাহ জের ই, ইয়া জের ই, এরকম। এখন আমরা জের দিয়ে শব্দ গঠন শিখবো, যেমন গইন জবর গ, দ জের দি, গদি, গদি, বা জবর বা, গদি বা, হা জবর হা, সিন জের সি, হাসি, বা জবর বা, হাসি বা। আপনারা বাংলা উচ্চারণ দেখে নেবেন। শিন জবর শা, র জের রি, শারি, বা জবর বা, শারি বা, হামজাহ জবর আ, জাল জের জি, আদি, নুন জবর না, আদিনা, লাম জবর লা, বা জের বি, লাবি, সা জবর সা, লাবি সা, ত জবর ত, ফা জের ফি, তফি, কফ জবর ক, তফি ক, র জবর র, হা জের হি, রহি, মিম জবর মা, রহিমা, খ জবর খ, সিন জের সি, খসি, র জবর র, খসি র। এখানে দেখুন খসি রা লেখছে, রাটা কিন্তু ভুল হবে, এটা হবে খ সি র, খসি র বলবেন। তারপরে সদ জবর স, আইন জের ই, স ই, কফ জবর ক, স ই ক, শিন জবর শা, হা জের হি, শাহি, দাল জবর দা, শাহিদা, নুন জবর না, সিন জের সি, নাসি, ইয়া জবর ইয়া, নাসি ইয়া, সিন জবর সা, খ জের খি, সাখি, সাখি, র জবর র, সাখি র, কাফ জবর কা, র জের রি, কারি, হা জবর হা, কারি হা, তা জবর তা, বা জের বি, তাবি, আইন জবর আ, তাবি আ, ইয়া জবর ইয়া, হামজাহ জের ই, ইয়া ই, ইয়া ই, সিন জবর সা, ইয়া ইসা। এখন আমরা পেশ দিয়ে উচ্চারণ শিখব। দেখুন হরফ উপরে ডান থেকে বামে উপরে গোল মাথা, এরকম উপরে এরকম গোল মাথা, এরকম কোনো কোনো টানকেই পেশ বলে। আর পেশটা অবশ্যই হরফের উপরেই থাকবে, যেমন বা উপরে এরকম পেশ থাকবে। আর পেশের উচ্চারণ সবসময় কী হয়, যেটার মতো হয়, যেমন বা পেশ বু, ব রস্যুকার বু, এরকম আর কি। তো এরকম আর কি আমরা এখন উচ্চারণগুলো প্র্যাকটিস করব। হামজা পেশ উ, দেখুন বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, হাটা চাপ দিয়ে হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, তারপর শিন পেশ শু, সদ পেশ সু, মোটা করে, দদ পেশ দু, ত পেশ তো, য পেশ য, আইন পেশ উ, গাইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ ভু, হা পেশ হু, হামজাহ পেশ উ, ইয়া পেশ ইউ। তো এরকমভাবে উচ্চারণ করবেন। এখন আমরা একসাথে শব্দ গঠন শিখব, যেমন হামজাহ পেশ উ, খ পেশ খু, উখ, সরি, হামজাহ পেশ উ, খ জবর খ, উ খ, র জবর র, উ খ র। এখানে উ খা হবে না, এরকম উচ্চারণ হবে ও খ র, অর্থাৎ এখানে রো আসছে তো র রো হবে, তাহলে উ খ রু, র পেশ রু, উ খ রু, এরকম। তারপরে জাল পেশ জু, কাফ জের কি, জু কি, র জবর র, জু কি র, কফ পেশ কু, র জের রি, কুরি, হামজাহ জবর আ, কুরি আ, ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও জবর ওয়া, ওয়া হু ওয়া, দেখুন ওয়া হু ওয়া, ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও জবর ওয়া, ওয়া হু ওয়া, এরকম। তারপর বা জবর বা, আইন পেশ উ, বা উ, দাল জবর দা, বা উ দা, বা উ দা, নুন পেশ নু, ফা জের ফি, নুফি, খ জবর খ, নুফি খ, এই যে দেখুন নুফি খ উচ্চারণ ঠিক আছে। দাল পেশ দু, আইন জের ই, দু ই, ইয়া জবর ইয়া, দু ই ইয়া, খ পেশ খু, সিন জের সি, খুসি, র জবর র, খুসি র, এই যে খুসি র, এরকম উচ্চারণ করতে হবে। তারপরে সদ পেশ সু, আইন জের ই, সুই, কফ জবর ক, সুই ক, শিন পেশ শু, হা জের হি, সুহি, দাল জবর দা, সুহিদা। তারপর নুন পেশ নু, সিন জের সি, নুসি, ফা জবর ফা, নুসিফা, নুসিফা, নুসিফা। দদ পেশ দু, মোটা করে দদ পেশ দু, র জের রি, দরি, বা জবর বা, দরি বা, কাফ পেশ কু, র জের রি, এই যে কুরি। তারপর হা জবর হা, কুরিহা। তা পেশ তু, বা জের বি, তুবি, আইন জবর আ, তুবি আ। র পেশ রু, ফা জের ফি, রুফি, আইন জবর আ, এই যে রুফি, রুফি আ, এরকম আর কি। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আমি বিশ্বাস করি যারা বয়স্ক, অনেক বয়স হয়ে গেছে, যাদের কোরআন মাজিদ শিখতে সমস্যা, তারা যদি আমার এই কোর্সটা দেখেন ইনশাল্লাহ বাংলা উচ্চারণের মাধ্যমে সহজে আপনারা সুন্দর করে কোরআন মাজিদ শিখতে পারবেন। তো অবশ্যই আপনারা যারা যারা বয়স্ক আছেন তারা অবশ্যই নিজেরাও দেখবেন এবং অন্যদের কাছেও আমাদের এই কোর্সটা সবার কাছে শেয়ার করে দেবেন। এই কোর্সের নাম দেবো হচ্ছে বয়স্কদের জন্য কুরআন শিক্ষা। তো এরকম একটা কোর্সের নাম থাকবে, প্লেলিস্টে প্রত্যেকটা ভিডিও থাকবে, তো সেই ভিডিও থেকে আপনারা প্রত্যেকটা ভিডিও দেখে নেবেন।